গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, এখন যাব আমি হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘর তো পরিষ্কার করা হয়নি, বাসি কাপড়ে ঠাকুর ঘরে ঢুকি না। তো ঠাকুর ঘর পরিষ্কার করব, বাসনগুলো বের করব ঠাকুরের। তো বিছানাটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার বলতে কি মশারি তো টাঙাই না, শুধু বালিশ রয়েছে, বালিশ দুটো তুলবো, ঝাড় দেবো বিছানাটা, তারপরে যাব ঠাকুরের বাসন মাজতে। তো চলো বিছানাটা গোছাই, টাটা। এখন চলে আসলাম ঠাকুরের বাসন নিয়ে। চলো, আর এই যে এটা কি বলো তো, কমেন্ট করো তোমরা। চলে আসলাম ছাদে, আর এই প্যাকেটটার মধ্যে কি বলো তো কামরাঙা, কামরাঙাগুলো রেখে দিয়েছি বাসন মাজার জন্য। কিন্তু কামরাঙা দিয়ে বাসন পরিষ্কার হয়নি, একটা বাসনে লাগিয়ে রেখেছিলাম। আজকে তো বৃহস্পতিবার, তাই প্রদীপ নামিয়েছি, অনেকটা তেল ছিল, কি করবো এখানে আবার ফেলে দিলাম তেলটা। আর এখানে কাঁসার আমের শাখা আছে, তারপরে আবার এইটা আমি নিলাম। কাঁসার আমের শাখার থেকে না আমার এই পাতার আমের শাখাটাই বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে ঘরটা। আর দেখো বন্ধুরা বাসনগুলো কিন্তু এখনও মাজা শুরু করিনি, তাই দেখো কত চকচক করছে কাঁসার বাসনগুলো। তারপর এখানে চলে আসলাম হচ্ছে কিচেনে। এটা হচ্ছে পেঁপে আর এটা হচ্ছে সয়াবড়ি, সয়াবিন। তো এই সয়াবিনটা ভীষণ ভালো, ভীষণ। আর এখানে রয়েছে পনির, আজকে পনির রান্না হবে। আর পেঁপে দুটো কিন্তু কেনা না, পাশের বাড়ির থেকে আনা দিয়েছে। তারপর দেখো এখানে ডাল হচ্ছে মুসুরির ডাল, আর পনির কেটে নিয়েছি, সবজি কেটে নিয়েছি, এখানে আলু পটল কেটেছি, আর এর মধ্যে দেবো সয়াবিন আর দেবো পনির, মানে এইগুলো দিয়ে সবজিটা রান্না হবে, পনিরটা। তারপর এখানে দেখো ভাত ফুটছে, আর এখানে পনিরটাও ভাজা হয়ে গেছে। তো কি বলো তো বন্ধুরা, একদিকে পনিরটা ভাজা বসিয়েছি, আর এদিকে হচ্ছে মশলা কষা হচ্ছে। আর এই দেখো আলু পটল পনির সবটাই ভাজা হয়ে গেছে। তো আজকে সকালের খাবারে আছে ডাল সিদ্ধ, সরি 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 আলু সিদ্ধ আর ডালের বড়া, একদম গরম, এখনই নামালাম। ঘি আলু সেদ্ধ ডালের বড়া দিয়ে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এটা পুঁইয়ের ডাঁটার পেঁপে সেদ্ধ করে রেখেছি। এই সবজিটা আমার ছেলে খায় না। তারপর বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গেছে। এটা হচ্ছে পেঁপে দিয়ে আর পুঁইয়ের ডাঁটা দিয়ে বানিয়েছি, খেতে খুবই সুন্দর হয়েছিল, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এটা হচ্ছে পনিরের সবজিটা, অনেকটা হয়েছে, সয়াবিন দিয়ে রান্না করেছি। আর কি জানো তো একটু তেলটা বেশি হয়ে গেছে আজকে, আমি তো তেল বেশি দিই না সবজিতে, অল্প তেলে রান্না করি। তোমরা হয়তো কেউ কেউ ভাবতে পারো কিপটে, কিন্তু কিপটেমি নয় ওইটা, এটা হচ্ছে শরীরের জন্য এরকম খাওয়া ভালো। তারপর বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে দেখো আমি যেটা খাই আর কি রান্নার পরে, আমি তো রান্নার পরে বেশি জলই খাই, তো তারপর এটা আজকে শেক বানাচ্ছি আম দিয়ে দই দিয়ে, আর দিয়েছি জল। তো এক গ্লাসও জল দিইনি, কলা গ্লাস পর্যন্ত জল দিয়েছি। তো খেতে তো দারুণ টেস্টি হয়েছিল দেখো।
তো চলো এটা আমি খেয়ে নিই। তারপরে দেখো ঘর ঠর মুছে নিয়ে ঘরে ঘরে পাপোশগুলো পেতে দিলাম। আর এটা লবণদানি, লবণ শেষ হয়ে গেছিলো তাই ধুয়ে দিয়েছিলাম। আর এই পেয়ারাটা দেখো না পেকে গেছে। কি বলো তো বন্ধুরা, পেয়ারা দেখবে আজকে আনবে কালকে হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে। আর তারপরে দেখো ঠাকুর ঘরে এটা ফুলের প্যাকেট। তো বন্ধুরা অনেক সময় পর তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসলাম। দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, ওই যে ঠাকুর ঘরে আলো জ্বলছে।
ওই যে সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো অনেকক্ষণ আগে সন্ধে দিয়ে দিয়েছি। ওই দেখো জানলায় অন্ধকার হয়ে গেছে। ওয়াও, নাইটের কালারটা কি সুন্দর লাগছে তাই না? হেবি সুন্দর লাগছে নাইটের কালারটাই আলোতে, দারুণ লাগছে কালারটা। চলো রাতে রান্না বান্না কি করতে হবে দেখা যাক।
তো বন্ধুরা চলো অনেক সময় বক বক করলাম, এবার তোমাদের কমেন্ট করব। তো সুচিত্রা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমার ভালো লাগে। Thank you দিদিভাই, আমার ভিডিও যে তোমার ভালো লাগে। তো বন্ধুরা চলো কমেন্ট আবার পরে পড়ছি। আর এই যে সন্ধ্যেবেলায় চলে এসেছে ফুচকা। তোমরা কে কে ফুচকা লাভার বলো তো? আমাকে শুধু ফুচকার দোকানে দাঁড় করিয়ে দিতে হবে, বলতে হবে যত পারো তত খাও। তারপরে শুধু দেখতে হবে যে আমি কতটা ফুচকা খেতে পারি। দ্বিতীয় দিন আমাকে বলবে না আর যে ফুচকা খাও, যত পারো তত খাও। আর এখানে কতগুলো ফুচকা আছে আইডিয়া করে বলো তো তোমরা। তারপরে দেখো এখানে মিষ্টি মিষ্টি মিষ্টি, এই মিষ্টিটা রোজ আসছে, দু রকমের মিষ্টি রোজ আসছে। ছটা হচ্ছে এই মিষ্টি আর ছটা হচ্ছে এই দুধ মিষ্টি, নাম জানি না।
তো বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম। ওইদিকে মানে গাড়ির ভীষণ আওয়াজ, ভয়েস দিতে ভীষণ সরি কথা বলতে ভীষণ অসুবিধা হয়। গাড়ি ঘোড়া, ওই দেখো গাড়ি ঘোড়া যেতেই থাকে যেতেই থাকে। আর কিছুদিন পরে তো মানে পুজো তো মানে রাস্তা একদম ফাঁকা থাকবে না, সারাদিকে প্যাক পোক প্যাক পোক দিয়েই যাবে। তো চলো রান্না বান্না নেই, রাতে রয়েছে সব কিছু, একদম খাওয়ার সময় গিয়ে দেখাবো। আর হচ্ছে কি বলতো, তো বলবো যা কে কি ভাববে জানি না, কারোর উদ্দেশ্য করে এই কথাগুলো আমি বলছি না, আমার ভালো লাগছে তাই আমি বলছি। তো অনেকেই আছে না, যেমন মানে নিজেরা ভুল করে অন্যের অন্যের নামে দোষ দেয়, তারা আর যাই হোক মানুষের পর্যায়ে পড়ে না, দোষ স্বীকার করতে তাদের বিবেকে বাধে। দোষ করবে সে আর তার দায় হবে অন্য কেউ।
ঠিক দাবার গুটির মতন সাজিয়ে গুছিয়ে নিয়ে ঠিক তার ঘাড়ে দোষ দিয়ে দেবে। তোমরাও ধরতেই পারবে না যে সে দোষ করেছে। ঠিক যেভাবে দাবার গুটি সাজায় না, তোমরা তো জানো দাবার গুটি কেমনভাবে সাজায়, ঠিক সেইভাবে দোষ দিয়ে দেবে। অনেকেই এমন আছে, অনেকেই আছে, আমার নিজেরও দেখা আছে কত। তো যাই হোক বন্ধুরা, আমি কথাগুলো কারোর উদ্দেশ্যে বলছি না, আমার ভালো লাগছে তাই আমি বলছি।
তো বন্ধুরা রাতে ডিনারে বসে গেছি, আলু সেদ্ধ ভাত করেছি আর ওই যে পনিরের সবজিটা রয়েছে। তো আদিত্য দাদাভাই কমেন্ট করেছে, পাপিয়া তোমার একটাই ছেলে, তারপর তোমার এত বড় বাড়ি।
এখনকার বাজারে এত বড় বাড়ি বানাতে অনেক টাকা খরচা, আর এই সোশ্যাল মিডিয়াতে টাকা পেয়েছো? হ্যাঁ অবশ্যই পেয়েছি টাকা। আমি এত টাকাও পাইনি যে আমি এত বড় বাড়ি করেছি। তো দাদা তোমাকে বলছি না, এটা অনেকে ভাবে যে আমি মানে ইউটিউবের টাকায় আমি বাড়ি করেছি। আমার একটাই ছেলে, একটাই রাজপুত্র আমার, তো খুব ভালো আমার ছেলে। তো তুমি আজকে যে কমেন্টটা করেছো আমার খুব পছন্দ, তোমার কমেন্টটা ভীষণ পছন্দ। তো কমেন্টটা আমি তুলে দিতাম, কিন্তু আমি ওই কমেন্টটা তুলে দিতে পারি না, ওটা শিখতে হবে আমাকে, এখনও পারি না। তোমার এই কমেন্টটা আমি স্ক্রিনশট মেরে তুলে দিতাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Tata, bye, good night.